আমাদের ছাদ বাগানের লাউ গাছ আপনাদের দেখাচ্ছি। এটা কিছুদিন আগে লাগিয়েছি। এটা পরিত্যক্ত <coughs> দাম ছিল, সেটা কেটে গোবর এবং জৈব সার মিশ্রিত করে, অর্থাৎ গোবর সার এবং মাটি এবং জৈব সার কিছু মিশ্রিত করে লাগিয়েছি। আপনারা ইচ্ছা হলে লাগাতে পারেন। তারপরে এখানে আছে এই সিম গাছ, দেখুন সিম গাছ লাগিয়েছি, আপনারা ইচ্ছা হলে লাগাতে পারেন। কারণ বাড়ি ঘরে যে সবজিগুলি লাগাই এগুলি আমাদের যখন যে সময় ইউজ করতে পারি, কারণ এগুলি স্বাস্থ্যকর হয়। এই ঢেঁড়স গাছ, এই ঢেঁড়স গাছ আছে দেখুন, এলোভেরা, বেগুন গাছ, ছাদ বাগানের চাল কুমড়ো গাছ, আপনারা ইচ্ছা হলে এভাবে লাগাতে পারেন। আমরা বাড়ি ঘরে যে সবজিগুলি লাগাই এগুলি যদি ইউজ করি আপনাদের ওইগুলি খুব স্বাস্থ্যকর হয়। যদি আমরা কোনো কীটনাশক ওষুধ বা রাসায়নিক সার ইউজ না করি তবে সবচেয়ে ভালো হয়। কারণ বাজার থেকে যে সবজিগুলি খাই বেশিরভাগই কীটনাশক ওষুধ দেওয়া থাকে, যেগুলি স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। এগুলি হলো ঢেঁড়স গাছ। তাই ক্ষতিকর শাকসবজি না খেয়ে যাতে স্বাস্থ্যকর শাকসবজি খাওয়া যায় বাড়ি করে আপনার ইচ্ছা হলে এভাবে চাষ করতে পারেন। কারণ দূষিত জলের শাকসবজি মিশে থাকে এবং রাসায়নিক সার কীটনাশক দেওয়া শাকসবজিও স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। তাই স্বাস্থ্যের দিকে সচেতন রেখে আপনারা ইচ্ছা হলে এভাবে লাগাতে পারেন। কারণ স্বাস্থ্য ভালো থাকলে সব কিছু ভালো থাকবে। আর আপনাদের কাছে যদি কোনো পোকামাকড় আক্রমণ করে কীভাবে কী করবেন এটা আমি বলে দিচ্ছি। কোনো কীটনাশক ওষুধ দিতে হবে না, এটা কী করতে হবে আমি বলে দিচ্ছি। আপনারা কী করবেন, এই 2 লিটার একটা বোতলের মধ্যে 2 লিটার জল নেবেন, তাতে 1 চামচ হলুদ, 1 চামচ মরিচের গুঁড়ো, পেঁয়াজ রসুন 1 চামচ করে বাটা দিয়ে একটা জলের বোতলের মধ্যে ঘন্টাখানেক রেখে তারপর এগুলি গাছে স্প্রে করে দেবেন। এতে গাছের ফলন ভালো হবে, কোনো ক্ষতি হবে না। আপনারা ইচ্ছা হলে এইভাবে প্রত্যেক সপ্তাহে বা 10 দিন বা 15 দিন পরে পরে দিতে পারেন, এতে গাছের কোনো ক্ষতি হবে না, গাছের ফলন ভালো হবে। আর তারপরে বেশি যদি অতি পোকামাকড় আক্রান্ত হয় তখন আপনারা রাসায়নিক সার ইচ্ছা হলে দিতে পারেন, তবে নিয়মিত দিলে আর এগুলি পোকামাকড় আক্রান্ত করবে না, এভাবে লাগাতে পারেন। এই সবজিগুলি খুবই টেস্টি হয়। এই বেগুন কিছুদিন আগে আমি পেরেছি, আজকেও পেরেছি, তাই আজকে গাছে বেশি বেগুন নেই। আপনারা আশা করি যদি এভাবে লাগান আপনাদের খুবই উপকৃত হবে। কারণ আমরা বাজার থেকে যে সবজিগুলি আনি, বাজার থেকে যেতে হয়, বাড়ি ঘরে থাকলে যে কোনো সময় সময় মতো প্রয়োজন মতো ইউজ করা যায়। বাজারে সবসময় সময় যাওয়ারও সময় থাকে না। তাছাড়া বাজারের সবজি যেহেতু বিভিন্ন ধরনের কীটনাশক ওষুধ রাসায়নিক সার দেওয়া থাকে, এগুলি স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তাই আপনারা এভাবে লাগালে আপনি স্বাস্থ্যকর সবজি খেতে পারবেন এবং যখন যে সময় ইউজ করতে পারবেন। আশা করি আপনাদের যাদের ইচ্ছে এভাবে সবজি করতে পারবেন, আপনারা হয়তো বুঝতে পেরেছেন।